ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্থী তিথিতে মহাশিবরাত্রি পালিত হয়। মনে করা হয় এই দিনেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন শিব পার্বতী। দেবাদিদেব মহাদেবের আরাধনার সর্বশ্রেষ্ঠ দিন মহাশিবরাত্রি। এই দিন ভক্তি ভরে শিবের পুজো করলে ভক্তরা সুখ ও সৌভাগ্যের আশীর্বাদ লাভ করে। এবছর শিবরাত্রি পড়েছে স্মার্ত মতে বাংলার চব্বিশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ, ইংরাজির আটই মার্চ দু হাজার চব্বিশ শুক্রবার। গোস্বামী মতে বাংলার পঁচিশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ, ইংরাজির নয়ই মার্চ দু হাজার চব্বিশ শনিবার। শাস্ত্রমতে প্রদোষকালে শিবের পুজো করা উচিত। এই কারণেই আটই মার্চ মহাশিবরাত্রি পালিত হবে। শিব চতুর্দশী তিথি থাকবে আটই মার্চ রাত্রি নটা সাতান্ন মিনিট থেকে পরের দিন নয়ই মার্চ সন্ধ্যা সাতটা সতেরো মিনিট পর্যন্ত। প্রথম প্রহরের পূজা আটই মার্চ সন্ধ্যা ছটা পঁচিশ মিনিট থেকে রাত নটা আঠাশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহরের পুজো রাত নটা আঠাশ মিনিট থেকে রাত্রি বারোটা একত্রিশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরের পুজো রাত্রি বারোটা একত্রিশ মিনিট থেকে ভোর তিনটে চৌত্রিশ মিনিট পর্যন্ত এবং চতুর্থ প্রহরের পুজো হবে ভোর তিনটে চৌত্রিশ মিনিট থেকে সকাল ছটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Thanks for watching, tata.